হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার সোনাটা এখন মাদ্রাসায় যাবে, একা একা রেডি হচ্ছে। সে এখন ক্রিম দিচ্ছে, ফতুয়া পরেছে, পায়জামা পরেছে, একদম একা, ঠিক করে হয়ও নাই, পিছন দিয়ে উঠে আছে। তুমি কিভাবে পরছো ড্রেস? হুম,
কাকা
প্রচণ্ড গরম, এই জন্য ফতুয়া পরে যাচ্ছে। পাঞ্জাবি পরলে একদম ঘেমে যায়, প্রচণ্ড গরম। এই হাতে দিও না বাবা, এটা তো মুখে দেওয়ার ক্রিম,
হাতে মেখে দিলাম গরম জায়গা না
তুমি তো ঘেমে যাবে বাবা। বন্ধ করে রাখো, বন্ধ করে রাখো, আর নিও না, বন্ধ করে রাখো বেবি। তুমি তোমার গাইসকে সালাম দাও।
আসসালামু আলাইকুম গাইস, আমি ভিডিও হচ্ছি ভিডিওতে আমার আজকে টাকা দিয়ে আমার কষ্ট কি
তোমার তো রেডি হওয়া হয় নাই, আমি তোমাকে রেডি করে দিব সুন্দর করে।
কেন
মাথা আঁচড়াতে হবে,
না আমি মাথা আসছি আচ্ছা আচ্ছা
আঁচড়েছ? দেখুন কত রোদ, এত গরম, শরীর একদম জ্বলে পড়ে যায়। আল্লাহ তুমি রহমত নাজিল করো, সহ্য করা যায় না এত গরম। মানুষ রাস্তাঘাটে বের হতে পারতেছে না, এত রাস্তা একদম ফাঁকা।
দেখো আমাকে দেখো, আম্মু আমাকে দেখো, আম্মু আমাকে দেখো, এই যে দিদি।
ওরে বাবা, আমার সোনা একদম একা একা রেডি হয়েছে মাশাআল্লাহ। আমার ছোট্ট সোনাটা বড় হয়ে গেছে তো। হ্যাঁ, তুমি তো অনেক বড় হয়ে গেছো মাশাআল্লাহ।
হ্যাঁ মুসলমান কোনো একটু বলি।
যে আমরা রেডি হয়ে গেছি, এখন ওকে মাদ্রাসায় দিয়ে আসবো। এখন হচ্ছে দুপুর আড়াইটা বাজে, সে আবার পাঁচটার সময় আসবে। আব্বু তুমি কখন আসবে?
তারপরে পাঁচটা আসরের নামাজ পড়তে হবে,
আসরের নামাজ পড়ে আসবে?
আসরের নামাজ পড়তে হবে না।
হ্যাঁ, বলো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি মাদ্রাসায় পড়ি।
সবাই আমাকে দোয়া করবেন, আমি মাদ্রাসায় বলি
সবাই বেশি বেশি সাপোর্ট করবেন,
সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন আমার লাইক শেয়ার করবেন, যাতে আমার তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাতে আমার তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবটা হয়ে যায়।
লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বোকা বোকা কথা।